আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, বিকাশ, নগদ, এটিএম কার্ড এগুলোকে টেক্কা দেওয়ার জন্য খুব দ্রুতই চলে আসছে গুগল পে। বাংলাদেশে শিগগিরই শুরু হচ্ছে গুগল পে। আপনার কার্ড প্রয়োজন হবে না, বিকাশ নগদের প্রয়োজন হবে না, শুধু হাতে থাকা মোবাইল ফোনটিকে আপনি টাচ করবেন, অটোমেটিক্যালি পস মেশিন দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, এটিএম কার্ড থেকে টাকা তুলতে পারবেন, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রানজেকশন অ্যাড করতে পারবেন। গুগল পের সুবিধা অসুবিধা নিয়ে আজকে ভিডিও। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। দর্শক, গুগল পে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কার্ড বহন করার প্রয়োজন নেই। মোবাইলে যদি এনএফসি সাপোর্ট করে এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন, পাশাপাশি আপনি পেমেন্ট করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, সব কিছু কিন্তু করতে পারবেন। শুধু মোবাইলটাকে টাচ করলেই আপনার অটোমেটিক্যালি কিন্তু টাকাটা তারা কিন্তু কেটে নেবে। তবে দুঃখের কথা হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজারের যে সকল মোবাইলগুলো আমাদের হাতে এখন বর্তমান সময় রয়েছে, ম্যাক্সিমাম ফোনের মধ্যে কিন্তু এনএফসি নেই, যার কারণে কিন্তু এই সুবিধা তারা ভোগ করতে পারছে না। প্রিয় দর্শক, সব ব্যাংক থেকে কিন্তু আপনি এই সুবিধা পাচ্ছেন না, শুধুমাত্র সিটি ব্যাংক থেকে বর্তমান সময়ে এই সুযোগ সুবিধা পাবেন, কিন্তু তাও আবার সব কার্ডে না, ভিসা কার্ড এবং মাস্টার কার্ডের মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। অন্য কার্ড দিয়ে কিন্তু আপনি এই সুযোগ সুবিধা পাবেন না, যদিও এটা এখন পর্যন্ত চালু হয়নি। চালু হলে কিন্তু সিটি ব্যাংক দিয়ে কিন্তু আপনি এটার কাজ করতে পারবেন। পরবর্তীতে আস্তে আস্তে হয়তো বা অন্যান্য ব্যাংকগুলোও কিন্তু এই কাজের সাথে সম্পৃক্ত হবে। প্রিয় দর্শক, দিন যাচ্ছে, ডিজিটাল লেনদেন সুবিধার জন্য আপনার কার্ড কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। কারণ হচ্ছে বিকাশ নগদে আপনার বিভিন্ন মাধ্যমে আপনার বিভিন্ন অপশন চাপার পরে অনেক সময় নিয়ে তারপরে টাকাটা পেমেন্ট করতে হতো। কার্ডের মাধ্যমে কিন্তু খুব সহজেই শুধু টাচ করলেই সেটা কিন্তু আপনার নিয়ে নিত। এখন আরও বেশি সুবিধা হচ্ছে, আপনি কার্ড না নিয়েও আপনার মোবাইল ফোনকে টাচ করলেই অটোমেটিক্যালি গুগল পে ব্যবহার করতে পারছেন। স্মার্টফোন ভিত্তিক কন্ট্যাক্টলেস পেমেন্ট সেবা গুগল পে বা অ্যাপল পেতে খুব ইজিলি আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে মোবাইলকে টাচ করলে চলবে, ফোনে স্ক্যান করা বা মোবাইল নাম্বার দেওয়া এই সকল তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। সব কিছু কিন্তু এখানে গোছানো থাকবে। আপনি শুধু আপনার অ্যাপে ঢুকবেন, টাচ করলে অটোমেটিক্যালি কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন, আপনি টাকা উইথড্র করতে পারবেন। পাশাপাশি অন্যান্য সকল কাজগুলোই আপনি যেগুলো আপনার কার্ডের মাধ্যমে করতে পারতেন, বিকাশ নগদের মাধ্যমে করতে পারতেন, এটার মাধ্যমে কিন্তু আপনি খুব ইজিলি করতে পারবেন। দর্শক, এটা চালু করার জন্য গুগল পে অ্যাপ সমর্থন করে এমন ব্যাংকের যে সকল কার্ডগুলো রয়েছে সেটাকে স্ক্যান করে নিলে অটোমেটিক্যালি কিন্তু আপনার গুগল পেতে এটা সংযুক্ত হয়ে যাবে এবং তারপরে থেকে আপনার আর কার্ড প্রয়োজন হবে না। তবে মাথায় রাখতে হবে, কার্ড যুক্ত করতে হলে অবশ্যই সেটা হতে হবে গুগল পে সমর্থিত একটা ব্যাংক, অন্যথায় কিন্তু এটা কাজ করবে না। তবে যারা অ্যাপল ইউজার রয়েছেন তাদের জন্য সুখবর রয়েছে, অ্যাপেল পেতে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। কার্ডের গোপনীয় তথ্যের নিরাপত্তায় ব্যবহৃত হয় ইএমভি সিস্টেম, ঠিক চিপযুক্ত কার্ডের মতোই। প্রতিবার পেমেন্ট করার সময় কার্ডের তথ্য এনক্রিপ্ট করে ভার্চুয়াল কার্ড আকারে পস মেশিনে পাঠায় গুগল পে।
ফলে চাইলেও সেই তথ্য কাজে লাগিয়ে অ্যাকাউন্টের গোপনীয় তথ্য বের করা সম্ভব নয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে গুগল পেতে আপনার চার্জ কত কাটবে। এখন পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয়নি, কিন্তু কথা চলছে, আশা করি আগামী কিছুদিনের মধ্যে এটা চালু হয়ে যাবে। সো পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু আপনার জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট শতকরা কেটে নিচ্ছে। গুগল পেতে কেনাকাটা করার সময় কিছু নির্দিষ্ট পেমেন্টের ক্ষেত্রে আপনার এই জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু সেখানে কেটে নিচ্ছে। গুগল পে এর মাধ্যমে সরাসরি ব্যাংকের সাথে লেনদেন করলে কোনো প্রকার চার্জ দেওয়া লাগে না। তবে ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল, বিকাশ নগদ বা পেমেন্টের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এই চার্জ কিন্তু গণ্য হয়। তবে এখন প্রশ্ন হচ্ছে আপনার গুগল পে এর মাধ্যমে এটিএম বুথ থেকে টাকা তোলা যাবে কি না? সো পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু এটা এই সুযোগটা রয়েছে, তারা কিন্তু বুথ থেকেও টাকা তুলতে পারে। সো আশা করা যাচ্ছে বাংলাদেশেও এমন সুযোগ সুবিধা থাকবে, তবে সেটা গুগল পে সমর্থিত। প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সতর্কতাটা কি? প্রিয় দর্শক, মোবাইল দিয়ে যেহেতু আপনার অ্যাকাউন্ট থেকে সকল টাকা ফাঁকা করে যাওয়া যায়, সো সেই ক্ষেত্রে আপনার যদি অতিরিক্ত প্রয়োজন না হয় তাহলে গুগল পে না ব্যবহার করাটাই বেটার। ফোন চুরি হয়ে গেলে বা হারিয়ে গেলে বড় ধরনের সমস্যায় পড়তে পারেন, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট একদম ফাঁকা হয়ে যেতে পারে। কারণ যদি কোনো দক্ষ ব্যক্তির হাতে পড়ে থাকে বা হ্যাকারের হাতে পড়ে থাকে তাহলে কিন্তু আপনার সর্বনাশ ডেকে আনবেন আপনি নিজেই। প্রতিবার লেনদেনের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট বা পিন কোডের মাধ্যমে, ওটিপির মাধ্যমে এটাকে অ্যাক্টিভ রাখা খুব জরুরি। কারণ প্রতিবার লেনদেনের ক্ষেত্রে যদি এটা অ্যাক্টিভ থাকে তাহলে অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্ট চাবে বা পাসওয়ার্ড চাবে। সো এই ক্ষেত্রে এটাকে অন রাখতে হবে। যদি ফ্যামিলি শেয়ারিং অপশন থাকে, অর্থাৎ আপনার ফ্যামিলির অন্য কেউ এই অ্যাকাউন্টটা ব্যবহার করছে, তাহলে আপনার অবশ্যই অ্যাকাউন্টের আপনার লিমিটেশন দেওয়া উচিত টাকার পরিমাণ, যে কত পরিমাণ টাকা সে তুলতে পারে প্রতিদিন, অন্যথায় কিন্তু আপনার অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যেতে পারে। বিশেষ করে ক্রেডিট কার্ড যারা যুক্ত করবেন তারা অবশ্যই বাড়তি সতর্কতা রাখবেন, অন্যথায় কিন্তু বড় ধরনের ঝুঁকিতে পড়বেন। প্রিয় দর্শক, সর্বোপরি একটা কথা বলবো, গুগল পে অ্যাপসটি অন করার জন্য আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড সেট করে নেবেন। প্রতিবার যাতে গুগল পে অ্যাপে প্রবেশ করার ক্ষেত্রে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চায়, তাহলে অন্য কেউ এইখানে ঢুকতে পারবে না। সো এই সকল তথ্যগুলো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। সো প্রিয় দর্শক, দিন যত যাচ্ছে মানুষ তত আপডেট হচ্ছে, প্রতিনিয়তই কিন্তু আপনারাও কিন্তু এই সকল সেবা গ্রহণ করবেন। আশা করি বিষয়গুলো মাথায় রাখবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।